সংগঠন এত উন্নয়ন এত কাজ করেছে এই চারটি উপনির্বাচনে তাদের তারা কেন ভীত সন্ত্রস্ত আসলে ওরা ভীত সন্ত্রস্ত করছে যেটা আমরা বলছি ওরা এটা নিজেরাইভার থেকেই হয় এবং ওরাই ভীত সন্ত্রস এটা খুব দুর্ভাগ্যজনক বিষয় আমরা জানিয়ে গেলাম এবং বললাম কিছু কিছু জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে তাদের লোকেরা ঢুকে গিয়ে ওয়েব ক্যামেরা রয়েছে তাতে দেখাও যাচ্ছে সেগুলো সমস্ত দেখাবে একটু করে আপনাদের দেখা যাচ্ছে সেই ওয়েব ক্যামেরা থেকে যে ঘুরে ঘুরে ভোট দেওয়া এটা খুবই দুর্ভাগ্যজনক এই পরিস্থিতি পশ্চিম বাংলায় এবং পশ্চিম বাংলায় এটা জুলাই মাস সামনে একুশে জুলাই নো আই কার্ড নো ভোটের স্লোগান দিয়েছিল সেই তেরোটি মৃত যৌবন যুবক যারা হারিয়ে গেছে প্রাণ দিয়েছিল গণতন্ত্রের স্বার্থে ভোটের স্বার্থে সাধারণ মানুষ ভোট দিতে পারবে নোয়াই কার্ড নো ভোটের স্বার্থে আজকে তাদের অতৃপ্ত আত্মাও নিশ্চয়ই আত্মনাদ করছে এই সমস্ত দেখে শুনে এইভাবেই ভোট হচ্ছে এই গণতান্ত্রিক বন্দোবস্তে এবং ব্যবস্থায় এবং এ ব্যাপারে আমি আবারও বলছি যে ইলেকশন কমিশনকে এবং যে সেন্ট্রাল ফোর্স তাদের প্রেজেন্স নয় তাদের অ্যাক্টিভ হতে হবে অ্যাকশন ওরিয়েন্টেড হতে হবে এবং ইলেকশন কমিশনকে যদি সত্যি ডিমোক্রেসিকে বাঁচাতে হয় ডিমোক্রেসিকে রক্ষা করতে হয় মানুষ যদি ভোট দিতে পারে বা মানুষ ভোট দিতে পারে এমন বন্দোবস্ত এবং ব্যবস্থা নিশ্চিত করতে হবে এটা বাংলায় দীর্ঘদিন ধরে সেই ট্র্যাডিশন সমানে চলেছে সিপিএমের সময় থেকে আজও কিন্তু তার কোনো পরিবর্তন হয়

কিন্তু কমিশন কি জানাব নিশ্চয়ই আপনাদের মাধ্যমে জানাবো আমাদের দলের সিস্টেমে আমরা জানাবো সেটাতেও আমাদের জানানো কাজ আমরা জানা আমরা বিকালবেলা একটা বিবৃতি শুনবো ফ্রি ফেয়ার ইলেকশন